সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমানে আমাদের এই বাংলাদেশে এমন কিছু কিছু জিনিস সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে, এই জিনিসটা দেখার পর মন থেকে মনে হয় যে এটাও কি সম্ভব নাকি। প্রিয় দর্শক, চলুন তেমনই একটা গুরুত্বপূর্ণ ভাইরাল ভিডিও দেখাবো আজকে আমি আপনাদেরকে, পাশাপাশি একটা ফোন আলাপ শুনবেন। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
পেটিকোটটা ছিল পরনে, আর ওই তাড়াতাড়ি শাড়িটা মানে বেড়াইয়া মানে অর্ধ উলঙ্গ অবস্থায় কোনো রকম বেড়াইছে, কোনো রকম বেড়াইতে পারে না,
কি 15 মিনিট এই যে দেখেন মারতেছে, দেখেন।
মানে খুব নেগেটিভ ভাবে ছিল ওরা দুজন। ছেলেটার গায়ে কোনো কাপড় ছিল না,
আমি তখন ভয় পাইয়ে গেছি, যাইয়ে ওই থেকে জুতা হাতে লইছি। কথা বুঝতে পারছেন? চকিতে নামি নেই, আমি চকিতে পা অবস্থায় বসা,
সে হইলে যে আমার ছেলের মাস্টার, ছেলে আমার ছেলের মাস্টার, সে প্রাইভেট পড়ে।
তার ছেলে আমার কাছে থাকে, বুঝলেন?
এ যেন নৈতিকতার চরম অবক্ষয়। পরিবারের সচ্ছলতা ফেরাতে স্ত্রী সন্তানদের রেখে সুদূর দুবাই পাড়ি জমান। প্রবাসে গিয়ে স্ত্রী সন্তানদের ভালো রাখতে যখন কাজ খুঁজতে থাকেন, তখন দেশে পরক্রিয়া প্রেমিক খুঁজতে থাকেন এই প্রবাসীর স্ত্রী। স্বামী ভালো কাজ পাওয়ার আগেই দেশে পরক্রিয়া প্রেমিক জুটিয়ে নিজের শারীরিক চাহিদা মেটাতে থাকেন তিনি। ঘরের ভেতর প্রেমিক পুলিশ সদস্যের সাথে শারীরিক সম্পর্কের সময় হাতে নাতে আটক হলেন।
আমার বাড়িতে আপনার আসতে বলি নাই।
আমি আপনার বাড়িতে আসতে বলেন নাই, আপনি বলছেন যে আমার ছেলে ওই বাড়িটা চেনে।
আপনি যে আজকে যে ওই বাড়িতে যাবেন সেটা আমাকে ইনফর্ম করেন নাই।
না না সেটা ঠিক আছে, আপনি তো দিয়েছেন রাত্র 9টায়।
যে কোনো প্রয়োজনই আসছে, এখন আমরা দোষী, ঠিক আছে? এরা দেখা গেছে যে না, দোষী না হলে এত মানুষ আমার ঘরে আসে না।
মানে খুব নেগেটিভ ভাবে ছিল ওরা দুজন। ছেলেটার গায়ে কোনো কাপড় ছিল না, জুতা ছিল। তো ও যদি কোনো কাজে আসতো তাহলে ওর জুতা থাকবে গেটে, ওর জুতা পিছনে বারান্দায় ফ্রিজের ফাঁকে ঢুকাই না। আমরা ঢুইকেই তো যখন মহিলারা ঢুকছে, সবাই যখন আসছে, আমার ওই ভাই যখন অনেক চিৎকার করছে, তারপর অনেকজন আসছে, তাই আমরা দেখি জুতা এখানে এই বারান্দার পিছনে। ওই ছেলের গায়ে শার্ট ছিল না, ওই উনিও মানে এই ছিল।
হেরা যখন টাহাটাই করছে, আমি তখন ভয় পাইয়ে গেছি, যাইয়ে ওই থেকে জুতা হাতে লইছি। কথা বুঝতে পারছেন? চকিতে নামি নেই, আমি চকিতে পা অবস্থায় বসা।
ভাই বলেন যে ফাঁসি গেছি, নাইলে রাইতে তথ্য নিতে রেন্টে কার্ডটা সারিয়ে দিলেন রাইতে 11টার সময়।
আমি রাত্রের তথ্য নিতে আসি নাই ভাই, আমি বলছি যে সে আমারে বলছে নাম্বারটা আপনি ম্যানেজ করেন।
না রাইতে থাকতে আইছেন।
না না এখানে কেন থাকবো?
স্থানীয়রা জানান, গভীর রাতে মোটরসাইকেলে এসে প্রবাসীর স্ত্রীর ঘরে প্রবেশ করেন এই পুলিশ সদস্য। ঘরের ভেতর ঢুকেই দরজা বন্ধ করে দিয়ে সমস্ত লাইট অফ করে দেন।
হুন্ডাটা মানে বন্ধ করে না এই দরজা পর্যন্ত আইসা হুন্ডা চলতে আছে, এর ভিতরে ওই লোকটা লাফ দিয়ে গেটের ভিতরে ঢুকছে। হুন্ডা চলা, উনি ঢোকার সাথে সাথে হুন্ডা চলে গেছে। তাইলে ঘরের লাইট অফ, এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের ঘর, ঘরের লাইট অফ এর আগে থেকেই। উনি ঢোকার পরও লাইট জ্বালায় নাই। তাই বাচ্চা, এটা একটা মেয়ে আছে, ও ঘুম অনেক এর আগে থেকেই, নীরব, কোনো শব্দ নাই। তাই আমরা গেট থেকে ঢুকতে চাইছি, গেট ভিতর দিয়ে বন্ধ, আমরা ঢুকতে পারি নাই। আমরা ওই পিছন দিয়ে মানে আমাদের এখানে এখানে দাঁড়াইছি আমরা তিন চারজন, মানে ঘরে কোনো শব্দ নাই, লাইট জ্বালা নাই। আমরা এইখানে আসছি, এই দরজা বন্ধ, সামনে গেছি, সামনে দরজা বন্ধ, এনারা দুইজন ঘরের ভিতরে ঢুকছে 10টায়।
তাইলে এত আমরা দাঁড়াই আছি দেখে ছেলেটা বাইর হয় কিনা বাইর হয় কিনা, হইতে আসে না।
স্থানীয়রা বিষয়টি টের পেয়ে প্রায় ঘণ্টা খানেক অপেক্ষা করার পর তাদের ডাকাডাকি করার পরেও দরজা না খুললে এক পর্যায়ে জোরপূর্বক ঘরের ভেতর প্রবেশ করে এই পরকীয়া প্রেমিক যুগলকে আপত্তিকর অবস্থায় দেখতে পান।
আমরা এখানে দাঁড়াইছি, ভাইয়ের সামনে দরজা দিয়ে ডাকছে, অনেকবার ডাকার পরও ওরা দরজা খুলে নাই, লাইটও জ্বালায় নাই। তারপরে যখন এই তোরা কি দরজা খুলবি না আমি দরজা ভাঙবো।
কত মিনিট ছিল?
আমরা 1 ঘন্টার উপরে, 10টা বাজে ঢুকছে, আমরা 11টা 10-এ সাইদুল ভাইয়া ওইখানে যাইয়া দরজায় নক দিছে, এগুলো 11টা 10-এ উঠে ঢুকছে বরাবর 10টায়।
না ওরা ওরকম
এই ওই একটা ছেলে হুন্ডা চলে গেছে। তো ভাই অনেকবার দরজায় করার পর ওরা দরজা খুলে না, মেয়ে ঘুম কিছু মানে আমার এক চাষিও ছিল লাগে, ওরা সামনের দরজায়, আমরা এখানে পিছনের দরজায়। তো লাইট জ্বালাইছে অনেকক্ষণ পর, প্রায় 10-15 মিনিট ওই দরজা দেয়, তোরা কি দরজা খুলবি দরজা খুলবি, খোলে না। তারপরে ভাইয়া দরজা, উনি দরজা খুলছে, লাইট জ্বালাইছে, ওনারা মানে ওখানে খুব নেগেটিভ ভাবে ছিল। ঢোকার পরেই ভাবি মানে বলতেছে যে আমারে মাফ করে দেন, আমি একটা অন্যায় করছি। ওই ছেলেও বলতেছে মানে আমারে মাফ করে দেন, আমি একটা অন্যায় করছি। কয় তুমি এখানে কি জন্য আসছো? কয় আমারে সবুর ভাইয়া পাঠাইছে। সবুর ভাইয়া মানে এই ঘরের মালিক, আমার সবুর ভাইয়া পাঠাইছে। এই তা ওরা সবুর ভাইয়ার কল দিছি, ভাই আপনি কি রাইতে 10টা বাজে একটা ছেলের পাঠাইছেন এখানে? কয় না।
তারা জানান, এবারই প্রথম নয়, পরকীয়া প্রেমিক এই পুলিশ সদস্য এর আগেও একাধিকবার এই প্রবাসীর স্ত্রীর ঘরে প্রবেশ করেছে।
প্রিয় দর্শক, খুবই চাঞ্চল্যকর একটা তথ্য পেলেন আজকের এই ভিডিওর মাধ্যমে, যে বিষয়গুলো নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য পেলেন। এই সম্পূর্ণ তথ্যটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত এমন নিউজগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, এখন আমরা একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। এই ফোন আলাপটা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটা চাঞ্চল্যকর তথ্য সৃষ্টি করলো। চলুন প্রিয় দর্শক, সম্পূর্ণ এই ভাইরাল ফোন আলাপটা আমরা শুনে আসি। এই বিষয়টা সম্পূর্ণ শোনার পর আমরা ভিডিও লাস্টে কথা বলবো।
কি বলেন পলক ভাই, আমি আপনার সাথে এগুলো কিভাবে করব? আমি তো বিবাহিত, আমার হাজবেন্ড আছে।
তুমি যদি ঢাকা থেকে ট্রান্সফার হতে চাও তাহলে আমাকে সময় দিতে হবে।
আপনাকে যদি আমি সময় না দিই তাহলে কি আমি ট্রান্সফার হতে পারবো না পলক ভাই?
আমাকে ব্যতীত যদি তুমি কাজটা করে ফেলতে পারো তাহলে আমাকে সময় দিতে হবে না।
আপনি যদি না বলেন তাহলে আমি ট্রান্সফার হতে পারবো না পলক ভাই। আপনি যা বলবেন তাই আমি রাজি আছি।
সে আনিকা?
হ্যাঁ, তানিয়া পরিচয় করে দিয়েছিল।
ও, তোমাকে তো আমি মিস করতেছি, বুঝতে পেরেছো আনিকা?
মিস করছেন আমাকে?
হ্যাঁ, মানে গতকাল দেখার পর থেকে আর তোমার চেহারাটা ভুলতে পারতেছি না।
তাই বুঝি? আমি একজন নগণ্য মানুষ, আপনি আমাকে মিস করছেন পলক ভাই?
তোমার চেহারাটা কিন্তু অনেক সুন্দর, মানে তোমার ফেসটা চোখের ভিতর ধরে আছে। আজকে রাত্রে যখন ঘুমাইতে যাই তখন দেখি তোমার চেহারাটা আমার চোখের সামনে ভেসে উঠছিল।
ও তাই?
হ্যাঁ।
পলক ভাই, আমি যে ট্রান্সফার হওয়ার কথা আপনাকে বলছিলাম, আপনি একটু বলে দিবেন?
হ্যাঁ, ঠিক আছে, আমি আগামীকালকে সচিবালয়ে বলে দেবো। কিন্তু তুমি ঢাকা থেকে ট্রান্সফার হতে যাচ্ছ কেন?
কারণ আমার গ্রামের বাড়িটাও ওখানে, আমার শ্বশুর বাড়িও ওখানে।
ও, তো তুমি কোথায় জানি ট্রান্সফার হবো আমাকে বলছিল?
আমাদের বাড়িটা সাতক্ষীরা, আমি ওখানেই ট্রান্সফার হতে চাই।
ও, তা ঠিক আছে, আমি সচিবালয়ে বলে দেবো। কিন্তু তোমার মতো সুন্দরী মেয়েদের তো ঢাকাতে থাকা উচিত, তুমি সাতক্ষীরাতে গিয়ে কি করবা?
আসলে ভাই, আমরা তো জব করি, আমরা সরকারি চাকরি করি, এখানেও তো কাজ করব, ওইখানেও কাজ করব, কাজ তো করতেই হবে।
কিন্তু শোনো, তোমাকে তো আমার অনেক ভালো লেগে গেছে, তুমি এই জায়গায় থাকো। আর তুমি তো জানোই যে আমি কোন পর্যায়ে আছি।
হ্যাঁ পলক ভাই, এটা জেনে আমি কি করব বলেন, কারণ আমাদের জব করতে হবে, আমরা তো ফ্রিতে কিছু করতে পারবো না।
কিন্তু শোনো, এখন তোমাকে যে আমার ভালো লেগে গেছে সেই বিষয়টা কি করবা?
এখন আমাকে আপনার ভালো লাগছে, আমি কি করব বলেন?
আমি তো তোমাকে জিজ্ঞাসা করতেছি, তোমাকে যে আমার ভালো লেগে গেছে আনিকা, তো এখন কি করা যায়?
ভালো লাগতে পারে, ভালো লাগার জন্য কি করা যায়? আপনি এত বড় একজন মানুষ, আপনি কি বলেন আমাকে?
তোমার চেহারাটা কিন্তু অনেক সুন্দর, চেহারার ভিতর অন্যরকম কোনো কিছু আছে, বুঝতে পেরেছো? মানে তোমার চোখের তাকানোটাই আমি যেন কেমন হয়ে গেছি। তুমি কি একদিন সময় কাটাতে পারবা, আমার সাথে দেখা করতে পারবা?
আমি এত সুন্দরী, আমি কি করব বলেন?
সেই জন্য তো বলতেছি আনিকা, তুমি কি একদিন আমার সাথে দেখা করতে পারবা একান্তে?
পলক ভাই, আমি কিভাবে আপনার সঙ্গে দেখা করব?
যেহেতু আমি তোমাকে ট্রান্সফার করার ব্যবস্থাটা করে দিচ্ছি, সেই ক্ষেত্রে কিন্তু তুমি আমার সাথে দেখা করতে পারো। তানিয়া তোমার কেমন বান্ধবী?
একসাথে আমরা ইউনিভার্সিটিতে লেখাপড়া করছি, সেখান থেকে পরিচিত।
হুম, তোমার যে বান্ধবী তানিয়া, সে কিন্তু আগে তো।
প্রিয় দর্শক, সব সময় ব্রেকিং নিউজগুলা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকের এই ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ দুইটা ভিডিও আপনারা দেখতে পারলেন, একটা ফোন আলাপ। এই সম্পূর্ণ দুইটা ভিডিওর যে কথাগুলো শুনলেন এবং একটা ভিডিওর যে চাঞ্চল্যকর তথ্যগুলো পেলেন, এই দুইটা ভিডিওর এই সম্পূর্ণ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, প্রতিনিয়ত এমন ফোন আলাপ এবং নিউজগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে মানুষকে ছড়িয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।